ফজরের সুবাতাস, ফজরের যে একটা আলাদা স্বাদ, একটা বাতাস, এইটা শরীরে লাগলে কোন এক মুফাসসির বলেছে আমার তিরিশ বছর পর্যন্ত কখনো জ্বর হয়নি। সুবহানাল্লাহ বলেন। কেন কেন বলে যে ফজরের শীতল বাতাস আমার গায়ে লাগাইছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ ওই টাইমে তো আর মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ডাবাখোর, ডাইলখোর, ওই টাইমে তো জিনাখোর, ওই টাইমে তো আর ঘুরে বেড়ায় না। সব নেককার বের হয়। আর নেককারদের ছোঁয়া শরীরে লাগলে আপনার শরীরে কখনো ঠান্ডা জ্বর হবে না। সুবহানাল্লাহ পড়েন। আর আমরা ফজর কাজা করে দিই। অনেক বাড়িতে মাস কি মাস, বছর কি বছর ফজর হয় না, ফজরের নামাজ পড়ে না এরা। আল্লাহ তাআলা কি অনেক ভুল করলো আমাদের? ফজর দিল, সকাল শেষ হলো, আল্লাহ ফজরের নামাজ দিয়ে শুরু করাই দিল, যাও ফজর পড়ে কাজে চলে যাও। লম্বা সময় দিল আল্লাহ, লম্বা সময় দিল। তারপরে যখন তোমার পেটে টান আসবে, ক্ষুধার সময় চলে এসেছে, তখন আল্লাহ বলেছে যাও গোসল টোসল করে কি করো, জহরের সালাত আদায় করো, এসেই তুমি খাবার খাও। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ যদি দশটায় একটা উক্ত দিত, দশটায় কাজ করতে পারতেন? আর কেউ নামাজে আসতো? আল্লাহ কত দয়াশীল, বান্দাকে কত ভালোবাসে, বান্দা নিয়ে কত চিন্তা করে, কত ফিকির করে। যে আল্লাহ ফজর দিল, একটু চিন্তা করেন খুব গভীর দিয়ে, দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসবে আসবে, আপনি নামাজি হবেন। আল্লাহ ফজরের সালাত দিল, ফজরের পরে আল্লাহ বলেছেন তুমি চলে যাও। পাখি যেমন সকাল হইলেই কিচির মিচির করতে করতে বাসা ছেড়ে চলে যায়, পেট ভরে বাসায় ফিরে আসে মাগরিবের সময়। তুমি চলে যাও, যখন তুমি কাম করবা, কাজ করবা, যখন পেটে খাবারের প্রয়োজন হবে তখন তুমি চলে আসবা। আর ওই টাইমে এসে পবিত্রতা অর্জন করে আমার কদমে সেজদা দাও, জহর পড়ো। জহরের পর আল্লাহ বলেছেন খাওয়া দাওয়ার পর বিশ্রাম করো কিছু সময়, কিংবা তোমার কাজ থাকলে করো। তারপর আবার আল্লাহ যখন বিকাল শেষ তখন মাগরিব এই আসর দিয়ে দিল। সুবহানাল্লাহ পড়েন। আসরের পরেই অনেকের আবার এক্সারসাইজের প্রয়োজন, খেলা করবে কেউ, কেউ আবার দোকানে ব্যবসা বাণিজ্যে যাবে, চলে যাও। সন্ধ্যা হওয়ার আগেই মাগরিবটা পড়ে নাও। দেখেন কত মিলায় আল্লাহ কত সুন্দর করে মানুষ দিয়ে ফিকির করেছে তার বান্দা নিয়ে। তারপরে এশার সালাত, রাত্রেবেলা খাওয়া দাওয়ার আগেই তুমি কি করো, কিংবা আগেই কিংবা পরেই ঈশার সালাতটা কি করো, আদায় করে নাও।
ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাতের কসম, ওয়ান নাহার ইযা তাজাল্লা, দিনের কসম, ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত দিয়েছি, আমি রাত দিয়েছি বান্দাদেরকে বিশ্রাম করার জন্য। আমি যদি সর্বদাই রাত রেখে দিতাম তাহলে দিনের কাজ সব সময় যদি রাত থাকতো তাহলে তুমি ধানের বস্তা নিয়ে তুমি ইঁদুরের গর্তের মধ্যে পা দিয়ে তুমি পা ভেঙে ফেলতে। এ কারণে আমি দিন দিয়েছি, রাত দিয়েছি তোমার জন্য। সুবহানাল্লাহ পড়ে কত দয়াশীল। তারপরে তুমি ঈশা পড়ো, ঈশার পরে বিশ্রামে চলে যাও, টানা বিশ্রাম। দেখেন যদি এখানে বারোটার সময় একটা ওক্ত দিত আল্লাহ, রাত বারোটা একটা ওক্ত, রাত বারোটা কি একটা ওক্ত, কে কে পড়তো দেখি, পড়তে পারতেন? রাত বারোটা একটায় তো গভীর ঘুম, সারাদিন ব্যস্ত মানুষ, দৌড়াদৌড়ি করেছে, শ্রম দিয়েছে, রাত বারোটা মানে গভীর ঘুম। ওই টাইমে আল্লাহ কিন্তু ওক্ত দেয়নি, দিয়েছে টানা ঘুম পুড়ে যাবে, সবে সাদেক উঠে যাবে, সকাল হওয়ার কিছুক্ষণ আগেই আর একটা ওক্ত দিয়ে দিল, যাও আমার প্রশংসা করে কদমে সেজদা দিয়ে কাজে নেমে যাও। সুবহানাল্লাহ পড়ে। এর চাইতে দয়াবান প্রভু পৃথিবীতে আর কেউ কি আছে বলেন? তারপরেও কেন আপনারা নামাজ ছেড়ে দেন? মুমিন হইতে চাইলে এই গুণগুলো অর্জন করার দরকার আছে না নাই?